तेरा नाम है हर्ष, तेरे इतनी खुशबू से, तेरा नाम से तेरा बहलिया, तेरा नाम तेरी इतनी बड़ खुशबू तेरा मेरा प्यार के लिए, तेरा नाम मैं तू दसा। আমরা দুই ভাই বোন, বাবা মার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো, আমার আদরের ভাইয়া তুমি আপু তুমি আমার আদরের আমরা দুই ভাই বোন, মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো। মা বাবার দুই নয়ন, সুখে দুঃখে মিলে মিশে থাকবো আজীবন। ভাইয়া তুমি অনেক ভালো থেকো। ভাইয়া তুমি অনেক ভালো থেকো। ভাই তোমাকে আমি দেখাই নাই দেখে না হলে না কিভাবে সাবস্ক্রাইবটা আনবে। ভাই আমি দেখাবো, দেখাবো, এখনই দেখাবো। তো চলো দেখায় দেই সবাইকে, সবাই চলে আসো, সবাইকে দেখাচ্ছি, সবাইকে দেখাচ্ছি, সবাই চলে আসো। ভাই তুমি এর জন্য কি আমাকে আনসাবস্ক্রাইব করে দিছো?
Hello hello ভাই, ভাই তুমি কি অ্যাপ ডাউনলোড করছো?
ভাই, তুমি কি অ্যাপ ডাউনলোড করছো?
হ্যালো ভাই, তুমি কি, তারপরে তুমি একটা কাজ করো, এখন আমি দেখানো শুরু করব।
ভাই, তুমি কি তারপরে তুমি একটা কাজ করো, এখন আমি দেখানো শুরু করব।
ফ্লোটিং অ্যাপসে ঢোকো। ঢুকছো?
ফ্লোটিং অ্যাপসে ঢুকো। ঢুকছো?
ঢুকেছো তুমি? ঢুকছি। তো তুমি এই যে থ্রি ডট আইকনে ক্লিক করো।
ঢুকেছো তুমি? তো তুমি এই যে থ্রি ডট আইকনে ক্লিক করো।
করেছো?
করেছো?
তারপরে অ্যাপসে ক্লিক করো। আর আমি এই বিষয়ে একটা ভিডিও সাইডে রাখছি, তুমি দেখতে পারো চাইলে।
তারপরে অ্যাপসে ক্লিক করো। আর আমি এই বিষয়ে একটা ভিডিও সাইডে রাখছি, তুমি দেখতে পারো চাইলে।
আমি আমি একটা ভিডিও ছাড়ছি, দেখে আসো। না, তোমাকে আমি দেখাচ্ছি, দাঁড়াও।
আমি একটা ভিডিও ছাড়ছি, দেখতে আসো।
তারপরে ব্রাউজারে ক্লিক করো।
না, তোমাকে আমি দেখাচ্ছি না।
ব্রাউজারে ক্লিক করার পর গুগলে সার্চ দিবা স্টুডিও
তারপরে ব্রাউজারে ক্লিক করো। ব্রাউজারে ক্লিক করার পর গুগলে সার্চ দিবা স্টুডিও
ডট
dot
YouTube.com, তারপরে সার্চ দিয়ে দিবা এখানে।
you.com, তারপরে সার্চ দিয়ে দিবা।
তারপরে এই যে তুমি যেই চ্যানেলের জিমেল দিয়ে খোলা যেই চ্যানেলটা, সেই জিমেলটা এখানে লগ ইন করার পর ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিবা।
তারপরে এই যে যেই চ্যানেলের জিমেল দিয়ে খোলা যেই চ্যানেলটা, সেই জিমেলটা এখানে লগ ইন করার পর ইউটিউব স্টুডিওতে ক্লিক করে দিবা।
তারপরে জুম করবা। জুম করার পরে যে 3 নাম্বার এটাতে ক্লিক করে দিবা।
তারপরে জুম করার পরে যে 3 নাম্বার এটাতে ক্লিক করে দিবা।
তারপরে একটু অপেক্ষা করবা এখানে, তারপরে ডান পাশে যাবা, তারপরে সি লাইভ কাউন্ট এটাতে ক্লিক করে দিবা।
তারপরে দিবা, তারপরে ডান পাশে যাবা, তারপরে সি লাইভ কাউন্ট এটাতে ক্লিক করে দিবা।
তারপরে এই যে আশেপাশের এই যে বর্ডারগুলো, এইগুলো তুমি রিমুভ করবা কিভাবে? প্রথমে 3 ডট আইকনে
তারপরে এই যে আশেপাশের যে বর্ডার গুলো, এইগুলো তুমি রিমুভ করবা কিভাবে? প্রথমে 3 ডট আইকনে
ক্লিক। Thanks দেখানোর জন্য অনেক অনেক ধন্যবাদ ভাইয়া দেখানোর জন্য।
ক্লিক
আচ্ছা ভাই,
দেখানোর জন্য অনেক।
ভাই তোমাকেও ধন্যবাদ,
আচ্ছা ভাই,
তোমাকেও ধন্যবাদ।
ভাই তোমাকেও ধন্যবাদ,
দাঁড়াও আমি আমার সাবস্ক্রাইবটা আইনে নেই তারপরে।
ধন্যবাদ।
আর তোমার যদি আশেপাশে বন্ধু থাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিতে বললো।
দাঁড়াও আমি আর তোমার যদি আশেপাশে বন্ধু থাকে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিতে বলবো। আর তোমার যদি আশেপাশে বন্ধু থাকে আমাকে
আর সেই দিন একটু কাজে গেছিলাম তো মনে দুঃখ নিও না।
আর সেই দিন একটু কাজে গেছিলাম তো মনে দুঃখ নিও না। আর সেই দিন একটু কাজে গেছিলাম,
সেদিন একটু কাজে একটা ফোন আসছিল, এর জন্য।
সেদিন একটু কাজে একটা ফোন আসছিল, এর জন্য।
আমার সাথে আমি কি জানবো না। আমার বয়স হলো, আমার বয়স ভাই 13। তোমার চেয়ে মনে হয় আমি বয়সে ছোট আছি।
ভাই 13, তোমার চেয়ে মনে হয় আমি বয়সে ছোট আছি।
তুমি কি নর্মাল গেমকে এই যে এরকম করতে পারো? এই যে নর্মাল ফ্রি ফায়ার গেমকে কি এই যে দাঁড়াও দেখাচ্ছি আমি তোমাকে। এটাকে কি তুমি এই যে ফ্রি ফায়ার ম্যাক্সের মতো করতে পারো? গাইস সবাই একটু লাইক সাবস্ক্রাইব করে দেন। গাইস সবাই একটু লাইক সাবস্ক্রাইব। নর্মাল গাইস সবাই সাপোর্ট করলে আমিও সবার পাশে থাকবো। গাইস সবাই একটু সাপোর্ট করো।
তো যারা যারা লাইভে জয়েন আছো সাবস্ক্রাইব করে দাও ভাই। আমি একজন ছোট ইউটিউবার, তোমাদের কাছে সাপোর্ট চাই।
দুইটা লাগতো 5, এবার আবার আরো বেশি দিয়ে দিচ্ছে, এবার আবার আরো বেশি দিয়ে দিচ্ছে। একটা কি লাভ তো এখানে?
ভাই তুমি ফ্রি ফায়ার ম্যাক্স আপডেট দাও কিভাবে?
ফাইনালি অবশেষে আমি রিভাইভ বটে গেছি 26 বারের মধ্যে 26 বার। কাস্টম বানাও, কাস্টম।
R C.
এর আগে মনে হয় কাস্টমে আইছিল মনে হয় এর আগে। তো ভাই নর্মাল সিএস খেলবেন নাকি?
Equipment.
যে এই নারুটো কার্টুনটা বা এনিমটা দেখে অনেক মানুষের পছন্দ এটা, এই নামটা।
হ্যাঁ ভাই, এটা এনিমে সিরিজ ভাই।
এই যে ইমোট গুলো যে পাশে নিয়ে গেছে, এটাও তো আমার।
আমরা ফ্রি খাবো। তো গাইস পরবারের মতো আবার চলে আসলাম। এটা হলো আমি নুরি বললা, ঠিক আছে ভাই।
First blood. Double kill. Triple kill.
ভাই আমাদের MD.
Look at me go. I'm not the old me no more. First blood. Enemy spotted. Enemy spotted. Double kill.
Hello ভাই, গেম ক্র্যাশ
কি ক্যারেক্টার মারছে কালো রঙের, একটু পরে দিয়ে যাবি না এই দুনিয়ার মধ্যে।
মানে গেমটা এমন ভাবে ফ্রিজ হয়েছে আর
এটা কি মারছে কালা এটা?
একদম শুরুর থেকে ঢোকা লাগে।
Look at me go. I'm not the old me no more.
এই 2 GB আর কোনো সমস্যা।
Resources here.
বা ভাই, টাকা তো ভালো হয়েছে।
এটা কোনো কথা বল।
AWM চালায় না কয় বছর ধরে, যেটা পাবেন না ওটা চালায় লাভ আছে?
I need equipment.
তো guys সবাই কেমন আছেন?
Restore EP for everybody.
সবার চিল্লা পাল্লা শুনে তো বুঝতেই পারছেন।
First blood.
কি এমন হয়ে গেল অ্যাকচুয়ালি, অনেক কিছু হয়ে গেল।
Double kill.
নতুন একটা দিলে দেখতে বারবার ভুইয়া উপরে দেখো, দেখা যায়। তবে বিয়ারের মধ্যে অটো কালার চেঞ্জ এটা করছেন আপনারা বিয়ার এটা তো টোকেন করতে ভাই নিচে দেখা যায়। আরে রিঅ্যাকশন দিতে পারলে ভালো হতো। অ্যাপ আমাকে ডাউনলোড করতে পারতাছি না, ওইটার ভিডিও বানান। ওইটার ভিডিও আমি তোমার দেখাচ্ছি, এই মুহূর্তে দেখাচ্ছি, এইটা ভালোভাবে দেখো। ব্যাগ আসে না কেন? তো ভাই আমি আবার দেখাই, তোমরা যারা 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 এখনো পর্যন্ত জানো না, তোমাদের সুবিধার জন্য আমি দেখাচ্ছি যে কিভাবে টুর্নিপ অ্যাপ ডাউনলোড করতে হবে। টুর্নিপ অ্যাপ ডাউনলোড করতে হবে, বুঝা গেছে? তো সর্বপ্রথম আপনারা আগে দেখে নেবেন যে আপনাদের জিমেল যে একটা খুলছেন, এটা বাংলাদেশে থেকে বাংলাদেশ লোকেশনে নাকি অন্য কোনো একটা লোকেশনে, কারণ অনেক অ্যাপ আছে বাংলাদেশ লোকেশনে ওই অ্যাপগুলা দেখা যায় না, বুঝে গেছে? এই জিনিসটা খেয়াল রাখবেন, বাংলাদেশ লোকেশনে কিন্তু দেখা যায় না। তো আমি আগে আপনাদের এটা দেখাই, ইয়ে করে দিই, তারপর আপনাদের দেখাচ্ছি। কারণ হচ্ছে ভাই প্রত্যেক জিনিসের সিকিউরিটি জিনিস দরকার আছে। তো সর্বপ্রথম যারা যারা app download করতে পারেন না বা লাইভ স্ট্রিমিং করতে পারেন না, তাদের জন্য আমি দেখাচ্ছি।
忍びは 時に厳 しい 選択を 迫られるこ とだってある。
এটা দেখে এই মুহূর্তে শিখে নেন। কি সম্পূর্ণ জিনিস এখানে দেখানো সম্ভব না, একটু জিনিস বাকি পড়তে পারে, এটা আপনাকে নিজে করে নিতে হবে, কেমন? কারণ এই মুহূর্তে আমি লাইভে আছি। তো সর্বপ্রথম আপনি যে কোনো ব্রাউজারে যাবেন, ব্রাউজারে গিয়ে সার্চ করবেন টুর্নিপ, TURNIP, Turnip live stream app. এখানে দেখবেন নিচে কিন্তু সাজেশন চলে আসবে, সাজেস্ট যেটাকে বলে টুর্নিপ লাইভ স্ট্রিম। এটা লেখার পর সার্চ করলাম। সার্চ করার পরে দেখো প্রথম হলো সফটনিকের ওয়েবসাইট, এই যে প্রথমটা দেখা যাচ্ছে, এটা হলো সফটনিকের ওয়েবসাইট। তোমরা চাইলে এখান থেকে ভার্সনটা দেখা এখান থেকে ডাউনলোড করতে পারো, কোনো অসুবিধা হবে না, ডাউনলোড করতে পারো, কোনো অসুবিধাই হবে না। আরেকটা রাস্তা হচ্ছে তোমাদের সুবিধার জন্য, সেটা হচ্ছে 2 নম্বর অপশনে আসবা। আসার পরে দেখো গুগল প্লে লেখা আছে, গুগল প্লে লেখা আছে টুর্নিপ টেল টু ফ্রেন্ডস, বুঝা গেছে? এখানে ক্লিক করবা, ক্লিক করার পরে তোমারে নিয়ে যাবে গুগল প্লে স্টোরে। এখানে তোমাকে ইনস্টল করতে বলবে, বুঝা গেছে? ইনস্টল করতে বলবে। আমার যেহেতু অলরেডি ইনস্টল করা আছে তার জন্য আমাকে ওপেন আর একটা হলো আনইনস্টল লেখা আছে। তা আপনাকে এখানে আসার পরে ইনস্টল দেখাবে। যদি আপনার এটা এই অ্যাপটা না দেখা যায়, বুঝা গেছে? যদি না দেখা যায় তখন কি করতে হবে সেটা আমি পরে বলতেছি। তো এই অ্যাপটা আসার পরে এটা ইনস্টল করে নেবেন। ইনস্টল করার পরে আপনার অ্যাপে তো লগ ইন সর্বপ্রথম অন্যরকম থাকবে, আপনার এরকম আসবে না, এরকম থাকবে না। আপনাদের শুরুতে আপনাদের সাইন আপ করতে হবে, আপনারা জিমেল দিয়া সাইন আপ করবেন। সেই জিমেলটা দিবেন যে জিমেলটা আপনি ইউটিউবে লাইভ স্ট্রিমিং করতে চান, ওই জিমেলটা দিয়ে এখানে সাইন আপ করবেন বা লগ ইন করবেন। লগ ইন করার পরে সাথে সাথে আপনারা বের হয়ে যাবেন, মানে এই পৃষ্ঠা থেকে বের হয়ে যাবেন, মানে এই যে প্রথম যে ইয়েটা আছে এখান থেকে বের হয়ে যাবেন। বের হয়ে যাওয়ার পরে আরেকবার আবার টুর্নিপ অ্যাপের মধ্যে যাবেন। যাওয়ার পরে ডান দিকে দেখতে পারবেন স্ট্রিম নাও লেখা আছে। সর্বপ্রথম কিন্তু আপনার স্ট্রিম নাও লেখাটা থাকবে না, ডান
মোবাইল দেখ, কথা কম দে, তারপরে
পাশে কিন্তু লেখা থাকবে না স্ট্রিম নাও,
দে দে।
বুঝা গেছে?
জীবনে কাম হয়েছে
তো এটা কিন্তু থাকবে না। আপনারা এখান থেকে বের হয়ে তো আমি অলরেডি লাইভ স্ট্রিমিং করতেছি, এই অ্যাপের মধ্যে ঝামেলা পেতে পারে, তার জন্য আমি এখানে আমি।
দেখ, কথা কথা করো দে।